ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন হুজুর?
আল্লাহ রাখছে ভালো।
আপনাদের এই জায়গার নাম কি?
পানিজানি।
পানিজানি, জেলা কোকরাঝাড়।
কোকরাঝাড়।
আচ্ছা, মানে আমি অনেক দূর থেকে আসছি, গৌরীপুর সমষ্টি আমার বাড়ি। তো আমার ইসলামিক একটা চ্যানেল আছে, হ্যাঁ।
আচ্ছা।
তো মানে মানুষকে শর্ট শর্ট ইসলামিক প্রশ্ন করি বা তেলাওয়াত করে, তেলাওয়াত করাই, গজল বলাই। তো হুজুর, আপনাকে আমি যদি দুই একটা ইসলামিক প্রশ্ন করি, যদি আপনি পারেন উত্তর দেবেন?
এখন চেষ্টা করবো যদি পারি।
ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, সুন্দর।
না পারলে তো আর সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার জন্য প্রথম প্রশ্ন হইলো, যে আমাদের জাতির পিতা কে?
আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ।
আপনি শিওর?
শিওর।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, একদম ফটাফট উত্তর দিয়ে দিয়েছে। ক্যামেরাম্যান আপনি একটু আগায় আসবেন। তো খুব সুন্দর লাগলো, ভালো লাগলো, এক কথায় একদম বলে দিছে। জাতির পিতা কে?
ইব্রাহিম খলিলুল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। তারপর আপনার জন্য দ্বিতীয় নম্বর প্রশ্ন, আপনার জন্য দ্বিতীয় নম্বর প্রশ্ন যে আমরা কোন নবীর উম্মত?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
উম্মত। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। তো আপনি তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসেন।
হ্যাঁ, ওনাকে ভালোবাসা লাগবো, যিনি নাকি আমাদের প্রিয় নবী।
ঠিক, হ্যাঁ, আর ওনার উম্মত বিলে আল্লাহর শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ, যে নাকি আমাদের আখিরি নবীর উম্মত বানিয়ে পাঠাইছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো সুন্দর, আমরাও অনেক ভালোবাসি, তাই বলে এই যে নবীর সুন্নত নিয়েই তো আছি না। তো খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, খুব ভালো লাগছে। আর আচ্ছা, দাড়ি রাখাটা কি
দাঁড়িয়ে রাখা আল্লাহর হুকুম, মানে এটা দাঁড়িয়ে রাখা, হ্যাঁ, নবীর হুকুম, রাখা লাগবো।
নবীর
আমরা ইসলামিক মানুষ, ইসলামিক হিসাবে দাঁড়িয়ে রাখা সুন্নত,
সুন্নত? দাড়ি রাখাটা কি?
সুন্নত।
আচ্ছা, সুন্দর, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। তো খারাপ পাবেন না, হ্যাঁ, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
না না না,
আপনি সুন্দর সুন্দর উত্তর দিয়েছেন, খুব ভালো লাগছে। দোয়া করবেন, হ্যাঁ, ঠিক আছে।
ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।